প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি কি কি রান্না করব সেগুলো একটু শেয়ার করতেছি। যেহেতু দুপুরে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, তো আজকে দেশি ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে আমি মাখা মাখা ঝোল করে নেব। আর এই ফ্রিজে মাছটা আমি এক মাস আগে কিনেছি, দেখে বোঝা যাবে না এবং খেয়েও বোঝা যাবে না, কারণ আমি ফ্রিজে যখন মাছ রাখি তখন আমি বক্সের ভিতরে পানি দিয়ে বরফ করে মাছ রাখি। এভাবে আমি সবসময় মাছগুলো রাখি। তো আজকে ট্যাংরা মাছ আমি কীভাবে ভুনা করব আর সেই সাথে কিছু সবজিও আমি রান্না করব, আর একটি মাছের ডিম আমি ভুনা করব। সেই ছোটো ছোটো করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আদা রসুন, তারপরে পেঁয়াজ বাটা, জিরা বাটা আমি সব পরিমাণ মতো এখানে দিয়ে দিয়েছি। আর এখানে মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি দেব, আর যেহেতু ট্যাংরা মাছ একটু ঝাল করে ভুনা করতে ভালো লাগে, তো আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আর দেড় টেবিল চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর আমি কিছু কাঁচা মরিচও এখন অ্যাড করে দিয়ে দেব। আর পুরো রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। মাছগুলো আমি রান্না করব টমেটো আর একটু আলু দিয়ে। আর আমি এখন মাছের ভিতরে আলু আর মাছ আমি এখন কষিয়ে নেব এবং টমেটোটা আমি পরে দেব। টমেটো যদি মাছ রান্নার সময় একই সাথে আলুর সাথে দিয়ে থাকি তাহলে দেখা যায় যে টমেটোগুলো একেবারে গলে যায় আর খেতে একটু টক টক লাগে। এর জন্য আমি রান্নার পাঁচ মিনিট আগে টমেটো দিয়ে তারপরে রান্নাটা আমি তুলে নিই। তো আমি এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরে রান্নাটা পুরোটাই করতেছি সে পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি কিছুদিন আগে একটি বোয়াল মাছ কিনেছিলাম। আমি এই প্রথম কোনো মাছ কাটার পরে দেখেছি যে যে বোয়াল মাছের ভিতরে দুইটি ডিম হয়েছে, এরকম দুই ফালে, একটা ফালে আমি রান্না করেছিলাম আর এক ফালি আছে, এটা আমি ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব। আর ডিম হাত দিয়ে চটকিয়ে নিলে রান্না করলে দেখা যায় যে অনেক পরিমাণে হয়। আর যদি আমি এটা আস্ত করি তাহলে খেতেও বেশি একটা ভালো লাগবে না। তো এভাবে করে চটকে নিয়ে আমি আলু কুচি কুচি করে নেব, আর সেই সাথে পেঁয়াজ বেশি পরিমাণে দিয়ে তারপরে আমি এটা ভুনো করে নেব। আপনারা চাইলে ডিমের ভিতরে টমেটো দিতে পারেন। তো আমি যেহেতু বাচ্চাদের জন্য রান্না করবো এর জন্য আমি এখানে টমেটো দেইনি। আর এখানে আমি সবজি বসিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে, সবজি বোনাও শেষ আর ডিম বোনাও শেষ হয়ে আসছে। আর ডিমের ভিতরে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো ভিডিওটা দেখার আগে আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর না দেখে ভিডিও টেনে তারপরে শেষ করবেন না, আর কমেন্ট করবেন দেখে পুরো ভিডিওটা।
তো আমার রান্নাগুলো একেবারেই শেষ হয়ে গিয়েছে। তো এখানে এই যে দেখুন সবজি রান্না শেষ, আর যে ডিম ভুনা করে নিয়েছিলাম ডিম ভুনা করাও শেষ হয়ে গিয়েছে। আর টমেটো আলু দিয়ে ঝোল করেছি, ট্যাংরা মাছ, সেটাও রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।